মানুষ শান্তির জন্য কিন্তু আজকের এই অভ্যুত্থান ঘটিয়েছে, সেখানেও তারা বাধা দিবে। এই বাধা দিয়ে কিন্তু মানুষের গণজোয়ার রক্ষা করা যায় না। সমাবেশ বন্ধ করার যে পায়তারা, এইটা দুঃখজনক। আমাদের যে অনিয়মগুলা দূর থেকে দূর হওয়ার জন্য কিন্তু মানুষ আন্দোলনে বিক্ষিপ্ত হয়েছিল, মানুষ আন্দোলনে নেমেছিল, এত আত্মহতি হয়েছিল। প্রায় শিশু থেকে শুরু করে শ্রমিক, ছাত্র, যুবক, প্রায় 1600 মানুষ আত্মহতি দিয়েছে, প্রায় 30,000 মানুষ এখনও পঙ্গু। আজকে মানুষ একটা পরিবর্তন চাচ্ছে, একটা পরিবর্তন আশা করছে। সেই পরিবর্তনের আলোকেই আমাদের অঙ্গীকার। আজকে যদি আমরা ওই একই মতো বিগত সরকারের মতো যদি আমরা এই ফুটপাত থেকে চাঁদা উঠানো বা কোনো মাটি কেটে নেওয়া, কেউ জমি থেকে মাটি কেটে নেওয়া, কেউ বাড়িঘর দখল করা, কেউ মার্কেট দখল করা, কেউ বিভিন্ন ময়লা পরিষ্কার থেকে শুরু করে বিভিন্ন জন এই সমস্ত অপকর্ম যেটা ফ্যাসিস্ট সরকার করেছে, আমরা বিশ্বাস করি যে একটা পরিবর্তন আসা দরকার। মানুষ শান্তির জন্য কিন্তু আজকের এই অভ্যুত্থান ঘটিয়েছে এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনিও বলছেন বাংলাদেশের মানুষের কষ্ট হয় এমন কোনো কর্মকাণ্ডে কেউ জড়িত হবে না। বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবারই বলে যাচ্ছেন যে বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন ঘটাতে হবে। সেই পরিবর্তন আলোকে বিশ্বাস করি যে আগামীতে যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে দিয়ে আমরা যারাই এখানে দায়িত্ব পাবে বাংলাদেশের, তারা এই ফ্যাসিস্ট সরকারের আমলে যা যা হয়েছে সেটা পুনরাবৃত্তি আমরা হতে দেব না ইনশাল্লাহ। আমি এটাও খুব আশা করছি যে আমাকে যখন অনুরোধ করা হলো যে বা প্রশাসনের পক্ষ থেকে, বিশেষ করে ইউএনও ম্যাডাম, ওসি সাহেব এবং এসিল্যান্ড, তারা আমাকে রিকোয়েস্ট করলো যে আপনি এটাও স্যাক্রিফাইস করেন, আপনি এলাকার স্বার্থে, এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে, বিশেষ করে আপনাদের সিনিয়র নেতা উনি অনুরোধ করেছে, আমি তার অনুরোধের সাড়া দিয়ে এবং শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমি এটা স্থান পরিবর্তন করলাম। কিন্তু পরবর্তীতে যখন আমি এই স্থানটা দেওয়া হলো, আমার সাথে আমাদের আরেক কর্মকর্তা রাত্রে কথা হলো, আমি নাম বলতে চাই না, তিনি আমাকে বললো যে এই স্থান পাওয়ার পরে আবার নাকি আমাদের অঙ্গ সংগঠনের দুইজনের নাম দিয়ে তারা অ্যাপ্লাই করতে গেছিলো যে আমরা এইখানেও সমাবেশ করতে চাই। তখন থানা প্রশাসন সেটা গ্রহণ করেনি। এই যে মনোভাবটা, মানে আজকে কিন্তু পাল্টাপাল্টি কর্মসূচি দেওয়ার মধ্যে দিয়ে আমাদের যে সমাবেশ বন্ধ করার যে পায়তারা, এইটা দুঃখজনক। আমি বিশ্বাস করি যে এখান থেকে আপনারা সরে আসবেন এবং আমাদের মিছিলগুলা আমরা শুনতে পাচ্ছি যে বিভিন্ন জায়গাতে মিছিল আসবে, সেখানেও তারা বাধা দিবে। এই বাধা দিয়ে কিন্তু মানুষের গণজোয়ার রক্ষা করা যায় না। করতে হবে ভালোবাসা দিয়ে, মানুষের ভালোবাসা অর্জন করতে পারলে তাহলে কিন্তু বাধা দেওয়ার প্রয়োজন হয় না। আমরা বিশ্বাস করি শান্তিপূর্ণভাবে আমরা যার যার কর্মসূচি পালন করব, তাদের কর্মসূচি তারা পালন করব। আমি একজন বিএনপির কর্মী হিসেবে তাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি এবং আমার যারা সমর্থক যারা আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা টোটালি শান্তিপূর্ণ। কেউ যদি আমাদেরকে আঘাতও করে, আপনারা দয়া করে কেউ কিছু বলবেন না, আমরা প্রশাসন এটা সব কিছু দেখবে, এটা আমার অনুরোধ থাকবে।